হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? স্মার্টফোন কেনার আগে আমাদের সবার মাথায় একটা বাজেট থাকে, আর 20,000 টাকা বাজেট থাকলে কনফিউশনটা আরও বাড়ে, কারণ এই রেঞ্জে এত অপশন যে সঠিকটা বেছে নেওয়া কঠিন। আজ আমি আপনাদের জন্য সেই কঠিন কাজটা সহজ করে দেব। আজ আমি 20,000 টাকার মধ্যে বর্তমান বাজারে
সেরা চারটা ফোনের তালিকা নিয়ে এসেছি।
এই ফোনগুলোর মধ্যে কোনটি হবে আপনার জন্য সেরা, তা জানাবো এই ভিডিওতে। আজ আমাদের তালিকায় আছে Infinix hot 50 pro, Xiaomi Redmi Note 14 4G, Poco X5 Lite আর Samsung Galaxy M14 4G। তাহলে চলুন, আর দেরি না করে শুরু করা যাক। সেগমেন্ট 1, ডিসপ্লে এবং ডিজাইন। শুরুতেই কথা বলবো ডিসপ্লে এবং ডিজাইন নিয়ে। এই সেগমেন্টে বেশিরভাগ ফোনই অ্যামোলেড ডিসপ্লে অফার করছে, যা একটা দারুণ ব্যাপার। ইনফিনিক্স হট 50 প্রো, এখানে পাচ্ছেন একটা 120 Hz AMOLED display, সাথে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর। ডিজাইনটা খুবই স্লিম, মাত্র 7.4 মিমি এবং premium looking. Xiaomi Redmi Note 14 4G, এতেও আছে একটা চমৎকার 6.67 ইঞ্চি 120 Hz AMOLED display এবং 100 মেগাপিক্সেল ক্যামেরা মডিউল। ডিসপ্লের ব্রাইটনেসও অনেক বেশি, আউটডোরে ব্যবহারের জন্য পারফেক্ট। স্যামসাং গ্যালাক্সি M15 4G, এই ফোনটির ডিসপ্লে পিএলএস এলসিডি হওয়ায় অন্যদের চেয়ে কিছুটা পিছিয়ে, তবে স্যামসাংয়ের বিল্ড কোয়ালিটি এবং ব্র্যান্ড ভ্যালু এখানে একটা গুরুত্বপূর্ণ ফ্যাক্টর। আমার মতামত, ডিসপ্লে অভিজ্ঞতার জন্য ইনফিনিক্স হট 50 প্রো তার 120 Hz AMOLED এবং ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের জন্য এগিয়ে থাকবে। এবার চলে আসি সেগমেন্ট 2, প্রসেসর এবং পারফরমেন্স। স্মার্টফোনের আসল পাওয়ার লুকিয়ে থাকে তার প্রসেসরে। গেমিং বা মাল্টিটাস্কিংয়ের জন্য কোনটি ভালো? ইনফিনিক্স হট 50 প্রো, এতে রয়েছে মিডিয়াটেক হেলিও G100 chipset. এটি দৈনন্দিন কাজ ও মাঝারি মানের গেমিংয়ের জন্য যথেষ্ট ভালো পারফরমেন্স দেয়। Xiaomi Redmi Note 14 4G, এই ফোনটি মিডিয়াটেক হেলিও G99 ultra processor দিয়ে চলছে। গেমিং পারফরমেন্সে এই G99 ultra এই রেঞ্জ অন্যতম সেরা। পোকো X5 light, এই ফোনটি স্ন্যাপড্রাগন 695 5G chipset সহ আসে। যারা 5G support চান এবং নির্ভরযোগ্য স্ন্যাপড্রাগন পারফরমেন্স খোঁজেন, তাদের জন্য এটা সেরা। আমার মতামত, পারফরমেন্সের দিক থেকে যদি আপনি একটা অলরাউন্ডার চান, তবে Xiaomi Redmi Note 14 4G, G99 Ultra এবং পোকো X5 Snapdragon দুটি খুব শক্তিশালী অপশন। সেগমেন্ট 3, ক্যামেরা এবং ব্যাটারি। ছবি এবং ব্যাটারি লাইফ এই বাজেটে ক্রেতাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ।
Redmi Note 4G, Redmi Note 14 4G তার 108 মেগাপিক্সেল মেইন ক্যামেরা দিয়ে এই রেঞ্জে একটা বড় সুবিধা দেয়। ভালো আলোতে এটি বিস্তারিত ছবি তুলতে পারে। অন্যদিকে Infinix হট 15 প্রো এবং Samsung Galaxy M14 4G উভয়ের মেইন ক্যামেরা 50 মেগাপিক্সেল, যা দৈনন্দিন ফটোগ্রাফের জন্য যথেষ্ট। ভিডিও রেকর্ডিংয়ের ক্ষেত্রে বেশিরভাগ ফোনই 1080p 30 FPS support করে। ব্যাটারি: প্রায় প্রতিটা ফোনেই 5000 এমএএইচ ব্যাটারি আছে, তবে রেডমি নোট 14-এ আছে 5500 এমএএইচ ব্যাটারি, যা কিছুটা অতিরিক্ত ব্যাকআপ দেবে। চার্জিং স্পিডের ক্ষেত্রে Infinix hot 15 pro 33W, Redmi note 14 33W এবং পোকো X5 33W, সবাই দ্রুত চার্জিং সুবিধা দিচ্ছে। স্যামসাং M14-এ আছে 25W charging. আমার মতামত, যদি আপনার কাছে সেরা ক্যামেরা সেন্সর হয়, তবে রেডমি নোট 14 4G এগিয়ে থাকবে। চূড়ান্ত সিদ্ধান্তে চলে আসি। বন্ধুরা, আমরা সব দিক থেকে বিবেচনা করলাম, এবার চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়ার পালা। 20,000 টাকার মধ্যে এই ফোনের মধ্যে আপনার জন্য সেরা তিনটা অপশন হতে পারে। সেরা allrounder, best allrounder Xiaomi Redmi Note 14 4G। কেন সেরা? কারণ 120 Hz AMOLED display, শক্তিশালী Helio G99 Ultra processor, 108 megapixel camera এবং 5500 এমএএইচ বড় ব্যাটারি, এই সব কিছু একসাথে এটিকে এই রেঞ্জের সেরা অলরাউন্ডার করে তোলে। সেরা ডিসপ্লে এবং প্রিমিয়াম লুক, Infinix hot 50 pro. কেন সেরা? 120 Hz AMOLED display, in display fingerprint এবং খুবই স্লিম ও আকর্ষণীয় ডিজাইন। যদি কম দামে প্রিমিয়াম ফিল চান, তবে এটাই পারফেক্ট। সেরা 5G option, Poco X5 Lite. কেন সেরা? আপনি যদি ভবিষ্যতের জন্য 5G connectivity ও স্ন্যাপড্রাগন প্রসেসরের নির্ভরযোগ্যতা চান, তবে পোকো X5 5G বা এর কাছাকাছি মডেলটি আপনার সেরা পছন্দ হবে। আশা করি এই তুলনামূলক বিশ্লেষণ আপনাকে সঠিক ফোনটি বেছে নিতে সাহায্য করবে। আপনার বাজেট এবং প্রয়োজন অনুযায়ী এই তিনটি ফোনকে আপনি অগ্রাধিকার দিতে পারেন। আপনি যদি এই ফোনগুলোর মধ্যে অন্য কোনোটি ব্যবহার করে থাকেন, তাহলে কমেন্টে আপনার অভিজ্ঞতা জানাতে ভুলবেন না। আপনার পছন্দের ফোন কোনটি, সেটাও অবশ্যই কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন, আর এই ধরনের আরও টিপস এবং রিভিউ দেখতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।